আমরা জানি যে গত 7 এবং 8ই জানুয়ারি থেকে একটা এখানে একটা পরিস্থিতি এক্সিস্ট করছিল যে এখানে পিএসএফ কর্তৃক একটা রাস্তা নির্মাণ করা হচ্ছিল তার পরিপ্রেক্ষিতে আমরা প্রথমে স্ট্রং প্রটেস্ট দেই তার পরে কোম্পানি পর্যায়ে এবং দুই দফা ফ্ল্যাগ মিটিং করা হয় এখানে আমাদের ফ্ল্যাগ মিটিং এ যে সব বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাশন করি প্রথমত হচ্ছে গিয়া আমরা বলি যে এখানে যেটা তারা রিপেয়ার ওয়ার্কটা করেছে এই রিপেয়ার ওয়ার্কটা করার আগে তাদেরকে অবশ্যই বর্ডার গার্ড বর্ডার অ্যাক্ট যে ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডার চুক্তি 1975 এটা হচ্ছে যে বিএসএফ এবং বিজেপি এর ভিতরে যে মিউচুয়াল কাজ করার যে যেটাকে ল্যান্ডমার্ক ধরা হয় যেটাকে বেস করে সেই মোতাবেক তাদেরকে আমাদের ইনফর্ম করার কথা ছিল তারা সেটা একনলেজ করেছে তারা সেটা বলেছে যে তারা তারা আমাদেরকে একটা চিঠি লিখবে এবং আমাদের অনুমতি নিবে এবং সে সাথে আমাদের আমরা যেটা ডিমান্ড করেছি যে আমাদের একটা সার্ভে টিম যাবে যে ওই পাশের কাজটা আসলে কি হচ্ছে এটা কি কনস্ট্রাকশন হচ্ছে নাকি আমাদের একটা কনসার্ন হচ্ছে যে রোডটা কি তারা বাড়াচ্ছে কি তারা বলেছে যে রোডটা তারা বাড়াচ্ছে না তো সেটাই হচ্ছে কিনা সেটার জন্য আমাদের জয়েন্ট সার্ভে টিম এটা ওই পাশে যাবে এবং ওটা যে নিশ্চিত করবে আমি রাস্তাটা সম্ভবত ব্রিটিশ পিরিয়ডের রাস্তা

হচ্ছে কি আমাদের টিম যাবে টিম যে তারা শততা যাচাই করবে করতে চাইছে অনলি রিপেয়ার ওয়ার্ক তারা বারবার যে জিনিসটা বলতে চাইছে এখানে রিপেয়ার আর ওয়ার্ক হচ্ছে এডিশনার কোনো কনস্ট্রাকশন হচ্ছে না তার মানে কাস্টটা তারা চালিয়ে যাবে রিপেয়ারিং কস্টটা চালিয়ে যাবে ওট রিপেয়ার কস্টটা তারা চালাতে যেতে পারে রিপেয়ার কাষ্ট দ্বারা চালায় যেতে পারে এসপার 1075 যে একটা আছে বাট তারা এই রিপেয়ার কার্ড ব্যতীত অন্য কোন কাজ তারা নতুন করে কোনো নির্মাণ কাজ তারা করবে না পিলার গড়তে পারবে না এখানে কোনো পোস্ট ফ্লোরি করতে পারবে না এবং রাস্তাটা চওড়াও করতে পারবে এতটুকো জিনিস আমরা একবারে পয়েন্ট ব্ল্যাঙ্কে তাদেরকে জিজ্ঞাসা করেছি আপনারা কি এই এই কাজগুলি করছেন কিনা তারা বলছে এই সব কাজ আমরা করছি